আমি যখন টিকটক করছে তখন বলছি যে ক্যাপশনে ভাগ্নি লেখা দেন, উনি বলছে যে না এটা লেখা যাবে না, পরে মানুষ তোমাকে খুঁজবে, তোমার ফলোয়ার্স বাড়বে, তারপর আমি বলবো।
আমাকে আপু ডাকছে, বড় আপু বলতেছে, আমার তো আপু নাই, আপনি আমার বড় আপুর মতন। আমি বলছি, শুরু থেকে হলো যে ওর বউ থাকা সত্ত্বেও ও আমার মেয়ের সাথে একদিন টিকটক বানাইছিল। একদিন টিকটক বানানোর হ্যাঁ একদিন টিকটক বানানোর পরে আমার মেয়েকে টিকটকের কথা বলে সে নিয়ে গেছে।
তোমার বোন ডাকছে,
নিয়ে যাওয়ার পরে সে কি একটা কাবিন করছে, ভুম ভুয়া একটা কাবিন করছে। তারপরে আমরা আমরা নিয়ে আসছি। যেদিন নিয়ে গেছিল তারপরের দিনে আমি নিয়ে আসছি। নিয়ে আসার পরে সে আবার দুই দিন পরে আবার ওকে ইকরাকে বলছে, তুমি যদি না আসো আমি মরে যাব।
মরে যাব,
ইকরাকে ব্ল্যাকমেল করছে। ইকরা ভয়ে, ছোট বাচ্চা ও বুঝে না, ও ভয়ে আবার চলে গেছে। চলে যাওয়ার পরে আমি আবার চার পাঁচ দিন পরে আবার ওকে নিয়ে আসছি। হুম পাঁচ দিন পরে আবার নিয়ে আসছি। নিয়ে আসার পরে ইকরাকে যখন আমি ওখান থেকে নিয়ে আসছি, আমি কোর্টে যেয়ে তাদেরকে যদিও বিয়ে করে থাকে আমি ডিভোর্স নেওয়া দিছি, কারণ অত বয়সই হয় নাই। ওর সার্টিফিকেট আমার কাছে আছে, আপনারা দেখতে চাইলে অবশ্যই আমি দেখাবো। ওর কোনো বয়সই হয় নাই, ষোলো বছর বয়স চলতেছে, এই বছরে সে মেট্রিক পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে। তো এইখানে তো ওর বয়সই হয় নাই, তাহলে বিয়েটা হলো কিভাবে? তারপরও আমরা ইয়ে ভলিউমে চেক করে দেখছি তার কোনো বিয়ের ওখানে নামই নাই।
নাম নেই।
হ্যাঁ, অথচ সেই ছেলে বলতেছে বিয়ে করছে। আচ্ছা বিয়ে করছে, তো আমরা এটা আপনাদেরকে অবশ্যই প্রমাণ দেখাবো। তো এখান থেকে সেই ছেলেটা ছেলেটাকে আবার জেল জেলে ঢুকাইলাম আমি। আমার মেয়েটাকে নিয়ে আসার পরে আবার জেলে ঢুকাইছি। ঢুকানোর পরে সে চার মাস জেল খাটছে। জেল খাটার পরে ওর ওয়াইফ ওকে ছুটায় আনছে। ছুটায় আনার পরে ও ঠিকঠাক ছিল, ঠিকঠাক ছিল। আমার মেয়েকে, মেয়ের মোবাইল ছিল না, তো ওর ভাই যখন জেলের থেকে যখন আসছে শিখার কাছে ছিল, ও ইকরা কোনো যোগাযোগ করে নাই, ছেলেটাও কোনো যোগাযোগ করে নাই, শিখার কাছে ছিল। যখন শিখা এই দুর্ঘটনাটা ঘটায় তখন সকালবেলা আমাকে ওর ভাই ফোন দিছিল। ফোন দেওয়ার পরে আমাকে বলতেছে, আন্টি আমার ভাইয়া মারা যাবে, আপনি একটু ইকরাকে নিয়ে আপনি হাসপাতালে আসেন। তা আমি বলছি তোমার ভাইয়ের কি হয়েছে, তা আমরা আসবো কেন, আমরা কোনো বিপদে আসতে চাই না। তো বলতেছে না প্লিজ আন্টি আসেন। তারপরে আমি আমার মেয়েটাকে নিয়ে গেছি। যাওয়ার পরে ওদেরকে বলছি, দেখো আমাদের কোনো কথা মিডিয়াতে বলো না, আমাদের কোনো ফেস আইনও না, ঠিক আছে, কারণ আমার মেয়ের জন্য কিন্তু এগুলো হয় নাই। তারপরে ইয়া চলে আসার পরে ওখান থেকে ঢাকা মেডিকেল থেকে চলে আসার পরে তার ও ওই ওটিতে ছিল, আমাদের সাথে দেখা হয় নাই। হ্যাঁ, জুনিয়র সাকিবের সাথে আমরা দেখতে পারি নাই। তারপরের দিন আবার ফোন দিচ্ছে ছেলেটা, ওর ছোট ভাইটা ফোন দিয়ে বলতেছে, আন্টি আমার ভাই তো অপারেশন হয়েছে, আপনি একটু আসেন, আপনার ইকরা ইকরাকে নিয়ে আসেন। আমি কি ইকরার সাথে তো কোনো সম্পর্ক নাই, তাহলে ইকরা কেন আসবে আর আমরাই বা কেন যাব? আন্টি আসেন, দেখতে চাইছি, যদি মরে যায় সারা জীবন কথা থাকবে, ঠিক আছে। তখন আবার আমার বাচ্চাটাকে নিয়ে আমি দেখতে যাই। দেখতে যেয়ে আবার সাথে সাথে চলে আসি। চলে আসে আমি ইকরার মোবাইল টোবাইল সব কিছু নিয়ে, ইকরার কোনো মোবাইলে ছিল না, আমার মোবাইল থেকে সব কিছু থেকে ব্লক মেরা দিয়ে থাকে। হ্যাঁ, ব্লক মেরা যে যে আমাদেরকে যে কখন ডিস্টার্ব না করতে পারে, সে সুস্থ হওয়ার পরে যেন আমাদের সাথে যোগাযোগ না করতে পারে।
আমি ব্লক মেরে দিই। সে এখন নয় এই নয় মাস পরে এখন ইকরাকে দুই দিন দুই দিন মেসেজ দিছে, দুই দিন মেসেজ দিয়েছে। দেওয়ার পরে ইকরার বাসায় হুজুর আসছিল, ইকরার বাসায় হুজুর আসছিল, ইকরা আরবি পড়তেছিল। তো ইকরাকে বলতেছে যে ইকরা ইয়া ইকরা নিচে আসো, আমি তোমার সাথে কথা বলবো।
নিচে আসো।
এইটা বলে ইকরাকে নিয়ে গেছে নিচে। নিচে নিয়ে যাওয়ার পরে ও সিএনজি দিয়ে ইকরাকে নিয়ে গেছে, নিশা সহ ছিল। আমার মেয়ে আমাকে বলছে নিশা নিশা ছিল, হ্যাঁ নিশাও ছিল সাথে।
নিশা মিশা জুনিয়র মিশা।
তারপরে নিয়ে সে আমার মেয়েকে দিয়ে বলাইছে যে তুমি ভিডিও করে, আমরা নিশা শিখাই দিছে সাকিবরে যে এই মেয়েটাকে এমনভাবে ভাইরাল কর জীবনে যেন কোথাও বিয়ে না হয়, এই মেয়েটাকে দিয়ে বলা যে তো ওর মার জন্য আর ওর জন্য আমার এই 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 অবস্থা হয়েছে, ঠিক আছে। তা আমাদের জন্য কিভাবে হবে? আপনারা তো অনেক আগে থেকে নিউজে দেখে আসতেছেন যে শিখার মেয়ের সাথে ও বিভিন্ন ধরনের নিউজগুলো ছড়াচ্ছে, তাই না? তাহলে আমরা তো আসছি ওর জীবন অনেক পরে, ঠিক আছে, আমরা আসছি নয় মাস, আর শিখার সাথে ওর আছে চার পাঁচ বছর যাবত, চার পাঁচ বছর যাবতই ওর সাথে ঘটনাগুলো ঘটতেছে, আর আমরা মিডিয়া থেকে আমরা দেখতেছি জিনিসগুলো। তাহলে আমরা কিভাবে শিখাকে শিখা দিব আর আমাদের জন্য কেন এটা হবে? এটা তো ওই শিখার মেয়েকে নিয়ে অনেক আগে থেকে নিউজগুলো আপনারা দেখতেছেন, বাজে নিউজ। আর একটা আমাদের এটার সাথে আমরা কিছুতেই জড়িত না। হ্যাঁ, এই ছেলেটা আমাকে ফান্দে ফেলাইতে চায় বারবারই, ও ভাবতেছে আমার মেয়েকে হয়তো বিয়ে করছে, এই কারণে হয়তো আমি এই শিখার সাথে জড়িত ছিলাম। আপনারা শিখার থেকে ইন্টারভিউ নেবেন অবশ্যই, ওকে জিজ্ঞেস করবেন আমি কি জড়িত ছিলাম নাকি আমি কোনো জড়িত ছিলাম না, ঠিক আছে। ডাকছিলাম আমি আপনাকে বলে, আমার ছোট যে ছোট মেয়ে ইরা, ইরার একটা টিকটক আইডি ছিল, তো মাঝে মাঝে আমি টিকটক বানাইতাম, ওর যে খেলাধুলা করতো যা করতো এগুলো বানাই ছাড়তাম। তো জুনিয়র সাকিবকে আমি মেসেঞ্জারে মেসেজ দিছি যে জুনিয়র ইয়া সাকিব, আমার একটা ছোট বাবু আছে, তুমি কি আমার বাবুটার সাথে টিকটক বানাবা? তো ও বলতেছে হ্যাঁ, কেন আপু বানাবো না কেন? সে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আসো আমার বাসায় আসো, বাসায় বানাই, আমরা তো বাইরে যাই না। তবে বাসায় বানাইছে, এই ওই একদিন বানাইছে, বানানোর পরে ইকরার আবার কোচিংয়ের প্রোগ্রাম ছিল, ও একটা শাড়ি পরা ছিল। তা আমি ইকরাকে বলতেছি ইকরা তুমি কি বানাবা টিকটক? তো ও বলতেছে আম্মু ইয়া এই ছেলেটা এত খারাপভাবে ভাইরাল, বানাবো না। তো ছেলেটা বারবার জোর করতেছে বানাও, তোমাকে অনেক সুন্দর লাগছে ভাগ্নি, ঠিক আছে। তো ভাগ্নি যেহেতু বলছি এখানে তো আর কিছু করার নাই।
আরেকটা কথা, আমি যখন টিকটক করছে তখন বলছি যে ক্যাপশনে ভাগ্নি লেখা দেন, উনি বলছে যে না এটা লেখা যাবে না, পরে মানুষ তোমাকে খুঁজবে, তোমার ফলোয়ার্স বাড়বে, তারপর আমি বলবো। তার মনে যে এটা ছিল আমরা বুঝতেও পারিনি।
ইরা কই? ইরা ইরা কোথায়? ইরা আচ্ছা ঠিক আছে। তো তো ওই ওই তো টিকটক বানাইলো, এখান থেকে তাদের সাথে আমার পরিচয় এই। তারপরে তো তারপরের দিন তো ওকে মেসেজ দিয়ে নিয়ে গেল, হ্যাঁ এই। তারপরে এখন হলো সেই ছেলে মানে ওর উদ্দেশ্য ছিল যে আমার মেয়েটাকে যেন কখনো আমি বিয়ে না দিতে পারি, কখনো ওর লাইফটা একদম নষ্ট হয়ে যায়, তাই এইভাবে বাজেভাবে বউটাও সাজায় সে ভাইরাল করছে, ঠিক আছে। অত সে যে বিয়ে করছে তাহলে ওর কাবিনের একটা ছবি দেয় না কেন? সে যে বিয়ে করছে তার কাবিনের একটা, আমি বারবার বলছি তাহলে তুমি একটা ছবি তুলে দাও, তাহলে দূরের থেকে আপনাদের সাংবাদিকদেরকে কেন দেখাইলো, দূরের থেকে দেখাইলো কেন, তাই না?
ঠিকানা দিয়ে তো বয়স দিয়ে তো এরকম বানাইতে পারে, অথচ আমার মেয়ের বয়স হয়েছে দুই হাজার সাত সালে জন্ম, আমি জন্ম দিছি, আমি বয়স জানি না, ওই ছেলেটা কি ওই ছেলেটা কি জানবে? ও তো জানবে না, তাই না? তাহলে এই ধরনের মিথ্যা মিথ্যা বললে তো সব কিছু হয় না। এই ছেলেটা চাইতেছিল ইকরাকে নিয়ে বউটাও সাজায় একটা নতুনভাবে ভাইরাল হওয়ার জন্য, নতুনভাবে ওকে ওর টাকা ইনকাম করার জন্য। সে আমাকে ফোন দিয়ে বলে কি, আপনার মেয়েকে আনার পরে আমার ভিউ বেশি হয়েছে, আপনার মেয়েকে আনার পরে আমার তিন লাখ টাকা ইনকাম হয়েছে। তারপরে আমি বলছি দেখো তোমার তো কাজই এটা, মেয়েদের জীবন নষ্ট করা, মেয়েদেরকে দিয়ে ইয়া ভিডিও বানাও, বানায় বানায় মেয়ে তুমি ভাইরাল হও, এটাই তোমার উদ্দেশ্য, তার আর কোনো উদ্দেশ্য না। তুমি যদি মেয়েটাকে ভালোই বাসতা তাহলে তো তুমি তাকে দিয়ে টিকটক বানাইতা না, তাকে দিয়ে ভিডিও করতে না, তাকে তুমি ভালোবাসা আর পর্দার আড়ালে রাখতা, তাহলে তুমি তাকে দিয়ে ভিডিও বানাইছো কিসের জন্য? বলতেছে আপনার মেয়ে চায়, আমি কি না আমার মেয়ে চায় না, আমার মেয়ে পর্দা করে, কোরআন শরীফ পড়ে, এখন তুমি এইগুলা কেন করতেছো? এই আর কি কথা। এখন আজকেও আমার মেয়েকে যখন আমি এখানে নিয়ে আসি আপনাদের সামনে কথা বলার জন্য, এখনো আমার মেয়েকে ফোন দিয়ে হুমকি দেয়, আপনি যদি ইয়া তুমি যদি ওখানে যাও তাহলে তোমার সমস্যা হবে। তা আমি আবার বলছি কি সমস্যা হবে তুই করিস, ঠিক আছে। তার মানে এই ছেলেটা আমাদের পিছনে কেন লাগছে এটা অবশ্যই আপনারা জিজ্ঞেস করবেন, কি কারণ কি চায়। তারপর আমার মেয়েকে শিখা দেয় যে তোমার বাবার টাকা আছে, তুমি আমার পঞ্চাশ লাখ টাকা নিয়ে আসো, ঠিক আছে। সে আমাকেও ফোন দিয়ে বলে আমার এই এটা এই আমার জীবনে এই অঘটনটা ঘটার জন্য আপনি দায়ী, আপনি আমাকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা দিয়ে তারপর আপনার মেয়েকে নিয়ে যান, আপনি না হলে আমি দিব না, ঠিক আছে। তারপরে তারপরে আমি বলছি যে ও তার মানে তুমি ভালোবাসো নাই, আমাদের টাকা খাওয়ার জন্য কি এগুলো করছো? বলে তারপরে আবার সে কথা ঘুরে ফেলছে, বলছে কি মানে কি জানি বলছে আমি জানি না, ভুলে গেছি। তো এগুলো আমার কাছে সব রেকর্ড আছে।
আচ্ছা আমি বলি, সে যদি আমাকে ভালোবাসতো, এত মারার পরেও সে, আমি মাইর খাইয়া একটা কোনায় যেয়ে বসে কান্না করতাম, সে আইসা আমাদেরকে ফিরেও তাকাইতো না, আমাকে ধরতেও না।
আচ্ছা যাই হোক।
কেমন ভালোবাসা?